বাংলাদেশ ক্রিকেট ইতিহাসে আজ লেখা হলো নতুন অধ্যায়। নিজের শততম টেস্টে দুর্দান্ত এক সেঞ্চুরির উপহার দিলেন মুশফিকুর রহিম। দুই দশকের বেশি সময় ধরে যে নিবেদন, পরিশ্রম এবং শৃঙ্খলা নিয়ে ক্রিজে দাঁড়িয়ে থেকেছেন, আজ যেন তারই সেরা প্রতিফলন মিলল মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে। বিশ্বের 11তম ক্রিকেটার হিসেবে এই কীর্তি গড়েছেন মুশফিক। মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে আজ 4 উইকেটে 292 রান নিয়ে দ্বিতীয় দিনের শুরু করে বাংলাদেশ। 3 অঙ্ক ছুঁতে কেবলমাত্র 1 রান প্রয়োজন তখন এই অভিজ্ঞ মিড অর্ডার ব্যাটসম্যানের।
Style feature, next level, Walton, side by side fridge.
আজকের দিনের দ্বিতীয় ওভারে জর্ডান নেইলের তৃতীয় বলে সিঙ্গেল নিতেই ইতিহাসের পাতায় নিজের নাম লিখলেন মুশফিকুর রহিম। এই সিরিজের শুরুর আগে থেকেই আলোচনায় ছিল মুশফিক। উইকেট রক্ষক এই ব্যাটারের মাইলফলককে স্মরণীয় করে রাখতে সিরিজের দ্বিতীয় টেস্ট ম্যাচটি শুরুর আগে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি 38 বছর বয়সী এই ক্রিকেটারকে দেয় বিশেষ সম্মাননা। 2005 সালে লর্ডসে মুশফিকের অভিষেকের হওয়ার পর কেটে গেছে 2 দশক। টেস্টের অভিষেকে ব্যাগি গ্রিন কাপটি 20 বছরের রং হারালেও টেস্ট ক্রিকেট নিয়ে মুশফিকের আবেগ একটু ফিকে হয়নি। টেস্ট ম্যাচ খেলতে নামলে এই 38 বছর বয়সের তরুণের চেয়েও তরুণ হয়ে ওঠেন তিনি। তাই তো টি-20 ওয়ানডে ক্রিকেট থেকে অবসর নিলেও খেলছেন টেস্ট। টেস্ট ক্রিকেটে 150 বছরের ইতিহাসে মুশফিক সহ মাত্র 84 জন ক্রিকেটার 100তম ম্যাচ খেলেছেন। আর শততম ম্যাচ সেঞ্চুরি পেয়ে অনন্য রেকর্ডের অধিকারী হলেন এই সাবেক অধিনায়ক। এমন আবেগঘন ম্যাচে ব্যাট হাতে শুরু করেছিলেন ধীর স্থির ভাবেই। দলে 3 উইকেটে দ্রুত পড়ে যাওয়ার পর চাপ আরো বেড়ে যায়, কিন্তু সেই চিরচেনা ভরসা মুশফিকের ব্যাট ফিরে দাঁড় করায় বাংলাদেশকে। এক একটি রান, এক একটি শট যেন মনে করিয়ে দিচ্ছিল এটাই সেই মুশফিক যার উপরে আস্থা রাখে পুরো দেশ। 50-র পর তিনি আরো পরিণত, আরো সংযত, সময় নিয়ে বল দেখে ধৈর্য ধরে এগিয়ে যান 3 অঙ্কের দিকে। গতকাল দিনের খেলা শেষে 99 রানে অপরাজিত থাকলে পারে অপেক্ষার প্রহর। আজ নতুন দিনের শুরুতে অবশেষে একটি নিখুঁত ড্রাইভে আসে সেই কাঙ্ক্ষিত রান। হাত উঁচিয়ে 100 ছোঁয়ার মুহূর্তে গ্যালারিতে যেন ঢেউ তোলে লাল সবুজের উচ্ছ্বাস।
মুশফিকের শততম টেস্ট সেঞ্চুরিতে রাঙানো বাংলাদেশের ক্রিকেটের ইতিহাসে আজ যুক্ত হলো সোনালি এক অধ্যায়। টেস্ট ক্রিকেটের প্রতি তার ভালোবাসা, নিবেদন আর দায়িত্ববোধই যেন এই ইনিংসের রূপ নিয়েছে অনন্য এক মাইলফলকে। আর শুধু একজন ক্রিকেটারের ব্যাটিংই নয়, এটি একটি যাত্রার সাফল্য, প্রতিশ্রুতির প্রতিদান এবং বাংলাদেশের ক্রিকেটের ইতিহাসে এক গর্বের মুহূর্ত।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।